উদ্বোধন করলাম শুধু না, একটা জিপিতে 7টা রাস্তা একসাথে, এর আগে coochbehar জেলাতে আর কোথাও হয়েছে বলে আমার জানা নেই। এবং প্রায় 15 কোটি, মানে 14 কোটি 96 লক্ষ টাকা খরচ করে 18.5 কিলোমিটার রাস্তা, এটার কাজ শুরু হলো। এবং এটা আমার তো এতে কোনো ইয়ে নেই যে আমি আজকে এসে এখানে যে দেখলাম, আমার তাতে আমি আনন্দিত হয়েছি। কারণ এই যে অঞ্চলটা মোয়ামারী অঞ্চল, এটা পিছিয়ে ছিল উন্নয়নের দিক থেকে। এই যে এদের যে 7টা রাস্তা, 18.5 কিলোমিটার রাস্তার কাজ হলো, এদের অনেক সমস্যা দূর হলো বলে আমি মনে করি।
একটা জিপিতেই 7টা রাস্তা, অন্য অঞ্চলগুলো।
এটা তো অনেক জায়গায় হয়েছে, ধীরে ধীরে হয়েছে বা আমরা করে এসেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল, এখানে কাজটা হয়নি। সেইটা যে একসাথে হয়েছে তার জন্য অভিজিৎ দেব ভৌমিকের অনেকটাই কৃতিত্ব আছে। ও আমাকে এটাকে বলেছে, বলার ফলে এই কাজটা করা গেছে এবং এটার প্রয়োজন আছে। আমি বলবো না যে ও মহামারীতে এটা করলো চিন্তা ভাবনা না করে, অনেক চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে এবং মানে এই স্কিমগুলো ধরা হয়েছে, এটার প্রয়োজন আছে। পিছিয়ে পড়া এলাকা এবার অনেকটাই এগিয়ে যাবে।